আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের HTML সংক্রান্ত এসএসটি টেস্ট পরীক্ষা 2025-এ ফৌজদারহাট ক্যাডেট কলেজে একটি সৃজনশীল প্রশ্ন এসেছিল। ওই প্রশ্নটির HTML code কীভাবে লিখতে হবে তা লেখার জন্য আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলেছিল সেটাকে দেখি। যে দারুণ একটি প্রশ্ন, সুন্দর একটি উদ্দীপক। এখানে একটি ওয়েবসাইটে চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে কোড লিখতে হবে। তো এই চিত্রটা লক্ষ্য করলে দেখতে পাই এটি একটি টেবিল, টেবিল আকারে ওয়েবসাইটে দেওয়া আছে এবং এখানে একটি সেল, এখানে একটি সেল, তিনটা সেল। প্রথম এই বাম পাশে এবং ডান পাশে দুইটা ছবি আছে, লোগো আছে, মাঝখানে আবার দুইটা লাইন আছে। মাঝখানের এগুলি আবার এই প্রত্যেকটা সেলে আবার লিঙ্ক ব্যবহার করতে হবে, লিঙ্ক আকারে দেওয়া আছে এবং এটা পেজ কন্টেন্ট, শেষে আবার আমরা তথ্য লিখব অন্যান্য। তো যাই হোক, আমরা এখন ট্যাগ লিখব, ডান দিকে লিখতেছি। HTML এর শুরুতে লিখবো ডক টাইপ HTML, তাই না? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা জানো। ডক টাইপ HTML এর ওপেনিং লিখবো, এটি দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখবো এবং এই টেবিলটা তো বডির মধ্যে তৈরি করব, তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো। এরপরে টেবিলের ওপেনিং ট্যাগ লিখবো, টেবিলের সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। টেবিল বর্ডার সমান 1 লিখলাম দাগগুলি দেওয়ার জন্য, আর দাগগুলি সলিড আকারে আনার জন্য সেল স্পেসিং 0 দিয়েছি। সেল স্পেসিং 0 না দিলে ডাবল ডাবল দাগ মনে হবে, কারণ সেল স্পেসিং 0 না দিলে এই দুই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায় বাই ডিফল্ট। তাই আমরা ওটা আউট করে দেওয়ার জন্য সেল স্পেসিং 0 দিয়েছি, ফলে এই ধরনের টেবিল হবে। এবার টিআর ব্যবহার করব টেবিল রো তৈরি করার জন্য এবং টিআর ক্লোজ করব। টিআর এর মাঝখানে একবার, দুইবার, তিনবার টিডি লিখব, টিডি লিখব এই, অথবা টিএইচ লিখতে পারি, টিডি অথবা টিএইচ। তো টিএইচ লিখলাম কারণ এই লেখাগুলি বোল্ড আকারে দেওয়া আছে, সেজন্য টিএইচ লিখতে পারি অথবা টিডি লিখতে পারি, সমস্যা নেই, টিডি লিখলেও হবে। টিএইচ লেখার পরে আমরা টিএইচ আবার ক্লোজ করব, কিন্তু তার আগে ছবিটা যুক্ত করব। ছবির নাম মনে করি এই logo1.jpg, আর এখানে logo2.jpg এটা লেখা আছে। তো logo1.jpg set করার জন্য আমরা লিখব img tag, ছবি যুক্ত করার জন্য src সমান ভ্যালু হিসাবে এটা লিখব। এবং এখানে আরেকটা ট্যাগ ব্যবহার করতে পারি, যে তোমার ওই যে কী যেন বলে অল্টা অ্যাট্রিবিউট ALT tag, ওটা ব্যবহার করি না জায়গা সেভ করার জন্য। জাস্ট img src সমান এই logo1.jpg লিখেছি, ফলে ছবিটা এখানে যুক্ত হবে। এরপর টিএইচ ক্লোজ করবো, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, ঘর তৈরি হবে। ছবি যুক্ত করার জন্য লিখলাম এই ছবির নাম। আবার মাঝখানে আবার এই টিএইচ ওপেন, এখানে এবং কল স্প্যান সমান 2 লিখবো। কেন কল স্প্যান সমান 2 লিখবো? এখানে কিন্তু দুইটা কলাম, এই একটা কলাম দুইটা কলাম মিলে একটা হয়েছে, দুইটা ঘর মিলে একটা করার জন্য আমরা লিখবো কল স্প্যান সমান 2।
আচ্ছা, এবার এখানে দুইটা লাইন আছে। প্রথমে লিখব ফৌজদারহাট ক্যাডেট কলেজ, তারপরে চিটাগং লিখবো, কিন্তু এই চিটাগংয়ের আগে এটার পরে এই মাঝখানে লিখবো বিআর ট্যাগ। এই যে ফৌজদারহাট ক্যাডেট কলেজ লিখলাম, তারপর কমা দিলাম, এরপরে বিআর লিখলাম, তারপরে এটা লিখলাম। বিআর লেখার কারণে এই লেখাটা নিচে হবে। আমি যদি বিআরটা ব্যবহার না করতাম তাহলে এই চিটাগংটা ডান দিকে থাকতো, লম্বা হয়ে যেত, কিন্তু যেহেতু নিচে আছে তাই বিআর ব্যবহার করেছি। তারপর টিএইচ ক্লোজ করব। টিএইচ ক্লোজ, ওপেন টিএইচ ক্লোজের ফলে কী হবে, এই সেলটা তৈরি হবে, তার মধ্যে এই লেখাটা লিখেছি, বিআর ব্যবহার করেছি লাইন আলাদা করার জন্য। এবার শেষের অংশটা সেম উপরের মতো হবে, টিএইচ ওপেন, তারপরে আবার আইএমজিএসআরসি সমান লোগো 2.jpg লিখব, তারপর টিএইচ ক্লোজ করব, সবার শেষে TR close, TR open TR close. এটা দ্বারা কী হবে, টোটাল রো তৈরি হবে। তিনটা সেল ছিল, তিনবার টিএইচ লিখেছি, একবার, দুইবার, তিনবার। এই হচ্ছে প্রথমটা হলো। এবার পরেরটা করব। এখানে তো জায়গা নাই, আমি একটু বড় করে লেখার জন্য যাতে তোমরা ভালো করে বুঝতে পারো সেজন্য আমি ধাপে ধাপে করি। তো আমরা এই পর্যন্ত হয়েছে, এখন এইটা তৈরি করব, তার পরের পেজে যাব, যাই পরের পেজে যাই। আবার টিআর ওপেন করবো এবং অ্যালাইন সমান সেন্টার দেবো এখানে, কারণ এই সবগুলি মাঝখানে আছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে যদি টিএইচ লিখতাম তাহলে তো এই মাঝখানে চলে যেত, কিন্তু আমরা টিডি ব্যবহার করে লিখবো এগুলা। এগুলো যেহেতু টেবিল ডেটা, তাই টেবিল ডেটা টিডি দ্বারা বোঝায়। প্রথমবার আমরা টিএইচ লিখেছি, পরের বারগুলি সব টিডি দ্বারা লিখব, এবং টিডি অথবা টিএইচ, এটা তো টিআর এর মধ্যে হয় তাই না, সেজন্য টিআর ওপেন করেছি, অ্যালাইন সমান সেন্টার লিখেছি, ফলে টিআর ক্লোজ করার পরে এই টোটাল সেলগুলির লেখা সব মাঝখানে থাকবে অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে। এবার হোমের দুই পাশে কী লিখব, টিডি, কিন্তু একটা কথা আছে, হোমকে লিঙ্ক করব। এখন লোকাল লিঙ্ক এর ইউআরএল হিসেবে আমরা এটার জন্য ব্যবহার করতে পারি home.html, এটার জন্য ব্যবহার করতে পারি aboutus.html, এটার জন্য ঠিকানা ব্যবহার করতে পারি administration.html, এটার জন্য ব্যবহার করতে পারি photogallery.html, কাল্পনিক ব্যবহার করতে পারি, কারণ ঠিকানা বা ইউআরএল না দিলে তোমার লিঙ্ক হবে না, তাই না? আচ্ছা, এই লিঙ্ক তৈরি করার কি ট্যাগ মনে আছে? এ ট্যাগ। এ ট্যাগের গঠন কি? A H R E F, যেটি অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ইউআরএল মানে ঠিকানা। ঠিকানা আমরা এখানে কাল্পনিক ব্যবহার করব। যাই টিডি ওপেন করলাম, এবার এই যে AHREF, এখানে লিখলাম home.html, এটা হচ্ছে আমার কাল্পনিক ইউআরএল। তারপরে হোম লিখে টি এ ক্লোজ করলাম, এ ওপেন এ ক্লোজ, মাঝখানে হোম লিখেছি, কিন্তু এখানে লিঙ্ক করার জন্য আমরা এখানে একটা ইউআরএল ব্যবহার করেছি যেটি HREF বা হাইপার লিঙ্ক রেফারেন্সের ভ্যালু হিসেবে ব্যবহার হবে। এরকম তিনটা সেট হবে, তিনটা set, A open A close, মাঝখানে লিখব অ্যাবাউট আস, এই যে টিডি ওপেন আবার টিডি ক্লোজ করে টিডি ওপেন টিডি ক্লোজ, ঘরটা তৈরি হবে, ঘরের মধ্যে লিখব এই অ্যাবাউট আস, এ ক্লোজ করার আগে কিন্তু এখানেও আমরা href সমান আরেকটা ইউআরএল লিখব, about us.html। এটা না লিখলে লিঙ্ক হবে না, এটা না লিখলে লিঙ্ক হবে না। এবং এই যেটা নীল রঙের লেখা, তো নীল রঙের লেখা এবং নিচে দাগ, এগুলো সব লিঙ্ক করা বোঝায়। লিঙ্কের বাই ডিফল্ট নীল রঙ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষার হলে তো বুঝতে পারবো না যে নীল না কালো, সব কালো লেখা থাকে প্রশ্নে, তাই না? ওখানে বলা থাকবে স্পেসিফিক যে এগুলি লিঙ্ক আকারে উপস্থাপন করতে হবে, এরকম বলা থাকে স্পেসিফিক, তখন বুঝে নিতে হবে। এরপরে আবার অ্যাডমিনিস্ট্রেশন সেম আর একটা সেট হবে, টিডি ওপেন টিডি ক্লোজ করব। এখানে আমরা দিব administration.html, TD open TD close, পরে ঘরটা তৈরি হবে, ঘরের মধ্যে লিখলাম অ্যাডমিনিস্ট্রেশন এবং a open a close, opening এটাকে সাথে লিখব ইউআরএল, আমরা নাম দিলাম administration.html। এটার জন্য ফটো গ্যালারি.html দিতে পারি। এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, TD open TD close, a open a close, মাঝখানে ফটো গ্যালারি লিখেছি, আর অ্যাট্রিবিউট হিসেবে আমরা লিখেছি ফটো গ্যালারি.html। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এগুলো সব অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট প্রত্যেকটা href attribute ব্যবহার করেছি। এ ট্যাগের অন্যতম href attribute, href দ্বারা হাইপারলিঙ্ক রেফারেন্স বোঝায়। আচ্ছা, আমাদের এই পর্যন্ত হয়েছে। ও টিআর ক্লোজ করতে হবে তো, টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করব। তাহলে আমাদের টোটাল এটা হয়ে গেছে। এবার এই নিচের দুইটা করব, আরেক পেজে যাব, কারণ আমি ধাপে ধাপে করাচ্ছি, তাই না? আচ্ছা, নিচেরটুকুর জন্য আবার যাই। এবার টিআর ওপেন করব, পেজ কন্টেন্ট এটা লিখব। এই যে ভালো করে লক্ষ্য করে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। TR open TR close, total সারিটা তৈরি হবে, এর মধ্যে একটা সেল, তাই লিখলাম টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে সেলটা তৈরি হবে। এবং এই সেলটা কিন্তু 1 2 3 4টা কলাম একসাথে মার্জ করেছে, 4টা কলাম একসাথে মার্জ করেছে, সেজন্য লিখলাম কল স্প্যান সমান 4। আবার লেখাটা মাঝখানে আছে, তাই লিখেছি অ্যালাইন সমান সেন্টার, তাই মাঝে চলে গেছে। আবার আমরা আর একটা কাজ করেছি, এই লেখাটা বোল্ড, তাই লিখলাম বি ট্যাগ দুই দিকে লিখলে বোল্ড হবে। আমি কি আবার বলবো? হ্যাঁ বলছি। টিআর ওপেন টিআর ক্লোজ, লম্বা সারি তৈরি হবে। সারির মধ্যে সেল তৈরি করার জন্য টিডি ওপেন টিডি ক্লোজ, এবং এখানে কল স্প্যান সমান 4 দেওয়ার কারণে এরকম 4টা কলাম একসাথে মার্জ হবে। অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে লেখাটা মাঝখানে যাবে, দুই দিকে বি লেখার কারণে লেখাটা বোল্ড হবে। লেখাটা কিন্তু বোল্ড আছে, ডিপ আছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা বোল্ড না দিয়ে দুই দিকে যদি টিএইচ ব্যবহার করতাম তাহলে তো এটা বোল্ড হতো, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট বোল্ড। তো টিএইচটা প্রথমে ব্যবহার করা ভালো, ভিতরে টিডি ব্যবহার করা ভালো, কারণ ভিতরে সব তথ্য হচ্ছে টেবিল ডেটা। টেবিল ডেটা মানে টিডি।
এটা হলো। এবার লাস্টেরটা। আচ্ছা, এই যে এইটা ব্যবহার করার জন্য কপিরাইটের ছবি দেওয়ার জন্য কিন্তু একটা ট্যাগ আছে, ট্যাগ না, ওটা হচ্ছে ক্যারেক্টার এন্টিটি সেট। তো যাই হোক, আমি এখন সমাধান করে দেখাচ্ছি। এটার জন্য আবার আমরা টিআর ব্যবহার করব, অ্যালাইন সমান সেন্টার লিখবো। এই লেখাটি কিন্তু মাঝখানে আছে, বোঝা যায় না কিন্তু মাঝখানে আছে। টিডি কল স্প্যান সমান এখানেও 4 লিখবো, কারণ এটাও টোটাল মিলে একটা, এটাও টোটাল মিলে একটা, এখানেও কিন্তু 1 2 3 4টা মিলে একটা হয়েছে, তাহলে লিখলাম কল স্প্যান সমান 4। এবং এর মধ্যে আমরা এই যে ভালো করে লক্ষ্য করি, এই কপিরাইটের প্রতীকটা দেওয়ার জন্য লিখবো অ্যান্ড কপি, এটি একটি ক্যারেক্টার এন্টিটি সেট, যে কোনো ট্যাগ না। অ্যান্ড কপি সেমিকলন, অ্যান্ড এইভাবে লিখতে হবে, বানান করে লেখা যাবে না। এটা ব্যবহার করলে এই কপিরাইট প্রতীকটা পাবো, বিশেষ করে এই HTML এ। এবং এখানে যা আছে হুবহু তা লিখেছি। এরপরে কি করব, টিআর ক্লোজ করব, টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML close করব, সব ক্লোজ করার পালা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।